কেমন আছো?
খারাপ আছে ভাই, ভালো না।
খারাপ আছো?
হুম।
মনটা কষ্ট?
হ্যাঁ।
কিসে কষ্ট?
কিসের কষ্ট? মনের মানুষের কষ্ট। কেউ পাশে থাকে না, যা খালি ফাওয়া ফাওয়া কথা বলে।
হাও কথা বলে না?
হুম।
নাম কি তোমার?
সুমায়া।
সুমাইয়া, সুন্দর নাম। সুমাইয়া বড় ভাইয়ের শালির নাম রে সুরাইয়া, আড়াই বছর মারল রে ঘুরাইয়া। হ্যাঁ, এই সুরাইয়া তোমার নিয়ে লেখছিল গানটা, এত বোঝা গেছে। সুমাইয়া, সুমাইয়া কি করো তুমি?
হ্যাঁ।
পড়াশোনা করো?
না ভাই, বাসা বাড়ি কাজ করি।
কি করো? এই তো ভালো কাজ, বাসা বাড়ি কাজ করবা, কয়দিন পরে স্বামীর কাজ করবা, দুইটাই সুন্দর কাজ। সুমাইয়া লেখাপড়া করো নাই?
হ্যাঁ। খাইতে পারি না ভাই, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, আবার পড়াশোনা করবো।
হুম, তাই। তা সুমাইয়া আজকে ক্যামেরার সামনে কেন আসছো?
ক্যামেরার সামনে কেন আইছে? যে সারা জীবন আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিতে পারবো, আমাকে কখনো ছেড়ে যাবে না, তার জন্য আইছি ভাই, ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
মনে মানুষ ভালো একটা মনে মানুষ চাও?
হুম।
মনে মানুষ পাইলে কি বিয়ে করবা?
হ্যাঁ।
বিয়ে করবা?
হ্যাঁ।
বয়স হয়েছে? এই রে, এই বিয়ের কথা শুনলে সবাই হাসি খুশি। হ্যাঁ, বিয়ের কথা শুনলে তো সবাই হাসি খুশি, তুমি যে খুশি হইলা। তা বিয়ে বসবা? বিয়ের বয়স হয়েছে? কত বছর চলে তোমার?
আঠারো।
আঠারো বছর হয়েছে?
হুম।
তাহলে তোমার তো বিয়ের বয়স হয়েছে, তাহলে বিয়ে করবা। মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ ভাই আছে।
নাম্বারটা বলতে পারবা?
না ভাই, আপনিই বলেন।
আমি বলবো?
হুম।
আর একটু কথা কই, তারপরে নাম্বারটা দিই। তোমার তোমার যে সুন্দর হাসি আর যে সুন্দর চেহারা, যারা দেখতেছে তারা তো পাগল হয়ে যাবে এই নাম্বার দেখলে।
আচ্ছা।
প্রিয়া, কি কি জানো নাম কইলা?
সুমায়া।
কি নাম কইলা?
সুমায়া।
সুমাই আর প্রিয়া একই, ওই মাথা গোলফাক খেয়ে রয়েছে আর কি। সুমাইয়া, তা আজকে প্রতিবেদনের সামনে আসছো, একটা মনে মানুষ প্রয়োজন, চিকন মোটা কালো, কেমন লোক পছন্দ?
হ্যাঁ। যেমনই হোক ভাই, ওইটা কোনো বিষয় না যে আমার দায়িত্ব নিতে পারবো, সে আমার সারা জীবন পাশে থাকতে পারবো, তাকেই আমি চাই।
কাকে বিয়ে করবা?
হুম।
সত্যি করবা তো?
সত্যি।
বিয়ের পরে কই লিয়া যাবা জামাইরে ঘুরতে?
হানিমুন।
হানিমুনে কই নিবা?
Dubai, Dubai.
Dubai?
হুম।
তাই নাকি?
হ্যাঁ।
কিন্তু হানিমুনে নিয়ে যাবো দুবাই। যারা বিয়ে করতে চান তো আপনারা কিন্তু ঘুরতে পারবেন ফ্রি ফ্রি। নাম্বারটা বলে দিচ্ছি, zero one three double zero six seven two double six one. নাম্বারটা আবার বলছি, zero one three double zero six seven two double six one. এই নাম্বারে যোগাযোগ করলে ওর সাথে কথা বলতে পারবেন। যারা তাকে বিয়ে করতে চান বা পছন্দ করেন যোগাযোগ করুন।